আমি বল কি করো, আমার মারা দাও। তাই বলে ওই গাছের দ্বারা ওই আমি পাঁচ পাঁচ দৌড়েছি,
ছিনতাইকারীদের কবলে বনগাঁর বিধায়কের মা। মোটরসাইকেলে চেপে এসে বৃদ্ধার গলার সোনার চেন ছিনিয়ে নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। ইতিমধ্যেই ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে বনগাঁ থানায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরবেলা বনগাঁর প্রাণকেন্দ্র বনগাঁ বাটার মোড় এলাকায়। সোনার চেন খুইয়ে ভেঙে পড়েছেন বৃদ্ধা অহল্যা কীর্তনিয়া। অহল্যা দেবী সম্পর্কে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার মা। প্রায় পঁচাত্তর বছর বয়সী অহল্যা দেবী এদিন রামনগর রোড এলাকার বাড়ি থেকে বনগাঁ বাটার মোড় এলাকায় এসেছিলেন ওষুধ নেওয়ার জন্য। তার দাবি, বাটার মোড় এলাকায় আচমকাই দুই যুবক এসে তার পাশে দাঁড়ায়। দুই যুবক যেচে আলাপ জমানোর চেষ্টা করেন তার সাথে। কথা বলার ফাঁকেই আচমকা বৃদ্ধার গলা থেকে হার খুলে নেয়। বৃদ্ধা জানিয়েছেন, গলা থেকে হার খুলে নেওয়ার পর তারা ছোট একটি প্লাস্টিকের বোতলে ভরে ফেলে। এরপর দ্রুতগতিতে বাইক নিয়ে চম্পট দেয়। বৃদ্ধা চেঁচামেচি শুরু করেন। এ বিষয়ে অহল্যা দেবী বলেন,
ওই জায়গায় দাঁড়াইছিলাম, তার মধ্যে ওরা এক মোটর সাইকেল, লাল রঙের মোটর সাইকেল, একটা রোগা একটা কালো। কালোটা আমার বলছে যে স্বপন রে চেনো? স্বপনের ছেলে আমি, আমরা দুই ভাই। আমি বলছি না, আমি স্বপন রে চিনি না, স্বপন হয়তো পাটপাড়া। এই আমি বলছি, তাই ওই রোগাটা আমার গলাতে মালাটা আনিয়া আমি বলছি, কী করো কী করো, একটা বোতল ছিল, এই একটু একটা বোতল সাদা বোতলে একটু জল ছিল, সে জলের মধ্যে দিল। আমি বলি কী করো, আমার মারা দাও। তাই বলে ওই গাছের দ্বারা ওই আমি পাঁচ পাঁচ দৌড়েছি, আর আমি আর কিছু করতে পারি না।
গলার থেকে খুলে নিয়েছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ, আমার গলা
জোর করে খুলে নিয়েছিল। কখন হয় কখন হয়
এটা হচ্ছে একটা দেড়টার সময়। আমি ওষুধ আনতে গেছিলাম ওই হাসপাতালে। হ্যাঁ, যাবার সময় আমি আসার সময় আগে যাচ্ছি ওই বাটার মোড়ে, এবার ওই জায়গায় দুইজন ছিল, একজন রোগা সামনে আর ওই পাশে যেটা সেটা মোটা কালো, মোটর সাইকেল, মোটর সাইকেলে লাল।
কজন ছিল? কজন ছিল? মোটরসাইকেলে ছিল?
মানে আগে মাঠে ঘাটে জন দিয়ে চলে মানুষ করছে, প্রচুর কষ্ট করছে জীবনে, আমার কষ্ট কেউ পায় নাই।
বোতলের মধ্যে বোতলের মধ্যে কি করে তারপরে?
ওইখানের মধ্যে একটা জল হচ্ছে না। আমার এই বড় বৌমা বানা দিত বুঝি হচ্ছে মা, আর ওই মালা বানা দিত পাঁচ ছ বছর আগে কষ্ট করছি।
ঘটনার পর প্রশ্ন উঠছে, দিনে দুপুরে বনগাঁ বাটার মোড়ের মতো জনবহুল এলাকায় এমন ঘটনা ঘটল কিভাবে? এ বিষয়ে বৃদ্ধার জামাতা জগন্নাথ মজুমদার বলেন, বাটার মোড় এলাকায় ওষুধ কিনতে এসেছিলেন শাশুড়ি। আচমকায় তার গলার হার ছিনতাই করে পালায় দুষ্কৃতীরা। আমরা থানায় অভিযোগ দায়ের করেছি, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ওষুধ কিনতে আসার পরে ওখানে বাটার মোড়ে দাঁড়িয়েছিল।
সেই সময় দুটো ছেলে মোটর বাইকে করে এসে গলার থেকে হারটা ছিনতাই করে নিয়ে পালিয়ে যায় এবং উনি হচ্ছেন বনগাঁ বিধায়ক অশোক কীর্তনিয়ার মা। সেই অর্থে আমার শাশুড়ি, সেই জন্য আমরা থানায় এসেছি। দিনের বেলায় যদি বাটার মোড় থেকে সাধারণ মানুষের হার ছিনতাই হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের পরিস্থিতি কী হবে? এটা হচ্ছে আমাদের অনুরোধ, যাতে দ্রুতগতিতে আমার শাশুড়ির হারটা উদ্ধার করতে পারে প্রশাসন, এটা প্রশাসনের কাছে অনুরোধ করছি। ঘটনাটা হয়েছে তোমার একটার থেকে দেড়টার মধ্যে। হ্যাঁ, জনবহুল এলাকা, পুরো মানে বাটার মোড় ভর্তি। সেই মুহূর্তে ছিনতাই করে নিয়ে পালিয়েছে দুটো ছেলে বাইকে করে এসে, এবং আমরা পিসি পার্টিকে জানিয়েছি। এবার তার পিসি পার্টি বললো থানায় একটা লিখিত অভিযোগ করতে, সেই অর্থে আমরা এসেছি থানায়।
বিধায়কের মায়ের গলার হার ছিনতাইকে ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে আশেপাশের সমস্ত সিসিটিভির ফুটেজ। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.